সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটে প্রত্যেক রবিবার বসে থেকে আমি এই মুহূর্তে আপনাদেরকে কিছু পালার উপযোগী ছোট ছোট ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
আমি গরু আনছি আজকে 42টা।
42টি গরু নিয়ে আসছেন। তা আমরা দেখতে পাচ্ছি গরুগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আজকে নিয়ে আসছেন। আপনাদেরকে দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এ পাশে আমরা দেখতে পাচ্ছি বড় সিংহের একটি ষাঁড় গরু। এই গরুটি আপনি কত টাকা চাচ্ছেন?
এটা আমরা দাম চাই 105, এটা আমার 93,000 টাকা কিনা 95 বেচালাম।
93,000 টাকা কিনা 95,000 টাকা হলে বিক্রি দিবেন।
বেচালাম আমরা।
কয় দাঁতের গরু?
এটা দুইটা যাচ্ছে,
দুই দাঁতের গরু। দর্শক, আর 2,000 টাকা লাভেই বিক্রি করে দিবে। তারপর আপনারা হাটে আসলে আলোচনার সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
বেশি বেশি বেচালাম।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু, এটা ছোট্ট দেখতে পাচ্ছি, ছোটোর মধ্যে বড়। এটি কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাই 110, মনে করেন এটা আমরা কিনা 1,02,000, এটা 5,000 বা 4,000 বেচা যাবো, 1,04,000 বা 5।
আচ্ছা, 1,04,000 অথবা 5-এ বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি না না,
এর কমে দেওয়া যায় সুযোগ নাই। দেখতে পাচ্ছি সুন্দর একটি ষাঁড় গরু, এটি কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে মানে দাম না, মানে আমার 1,03,000 কিনা 5,000 বেচালাম না।
দর্শক দেখতে পাচ্ছেন উনি কিনা দাম বলে দিচ্ছে, কিনা দাম বলে লাভ নিচ্ছে, বলছে লাভ নিবে। তারপর আপনারা বাজারে আসলে আলোচনা সবাইকে কিনতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এই ষাঁড় গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা 1,10,000 চাই, মানে 5 হলে বেচালাম, এটা 3,000 কিনা, 1,03,000 কিনা।
1,03,000 কিনা, 5 হলে বিক্রি করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটি কত টাকা চাচ্ছেন?
এটা দাম না, এটা আমার এটা 1,04,000 কিনা 6 হলে বেচালাম।
দর্শক গরুগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শাহিওয়াল ষাঁড় গরু।
এটা শাহিওয়াল,
তারপর আমরা দেখতে পাচ্ছি কালো ষাঁড় গরু, এটা শিংগুলো একটু বড় বড়, এটি কত টাকা হলে বিক্রি করে দিবেন?
এটা 75 কিনা 2,000 এটা বেচালাম, 77 বেচালাম।
77 হলে বিক্রি করবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু, এটা
এটা 75 কিনা 77 বেচালাম।
সবগুলো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কালো সুন্দর একটি ষাঁড় গরু, চোট শিং সব মিলে অনেক সুন্দর। এটি কত টাকা হলে বিক্রি করে দিবেন?
এটা মনে করেন যদি 78 বেচালাম, এটা 76 কিনা।
78 হলে বিক্রি করে দিবেন।
জি জি জি।
আর তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু, পালার উপযোগী ছোট ছোট ষাঁড় গরু প্রচুর পরিমাণে রয়েছে। তো এটা কত টাকা হলে বিক্রি করে দিবেন?
এটা মনে করেন 76 বেচালাম।
76,000 হলে বিক্রি করে দিবেন। তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি আপনি কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাই, দাম না, দাম না, বেচা এটা 72 বেচালাম।
বেচা 72 হলে বিক্রি করে দিবেন। তারপর আমরা যেটি দেখতে পাচ্ছি এই সুন্দর ষাঁড় গরুটি
এটা 70 হলে বেচালাম।
70,000। দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু ছোটোর মধ্যে সুন্দর সুন্দর। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু, এটি 66,000 হলে বিক্রি করবেন।
এটা 66 হলে বেচালাম।
দর্শক আপনারা এই দামে এই ধরনের গরু পেয়ে যাবেন কুটি চৌমুহনী হাট থেকে। ওনাদের কাছে এই ধরনের গরু সবসময় থাকে, প্রতি রবিবার ওনারা প্রচুর পরিমাণে গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন।
দর্শক যারা আমাদের এই প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকারে আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।